আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব টোনা ফিশ। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ, টমেটো কুচি 1 কাপ পরিমাণ, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ ও হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া না হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া আধা চামচ, লবণ পরিমাণ মতো। আর এটা হলো টোনা মাছের যে ক্যানগুলো পাওয়া যায় সেই ক্যানগুলো। আপনারা আস্ত টোনা মাছ দিয়েও এটা রান্না করতে পারেন। মাছগুলো সিদ্ধ করে কাটা ছাড়িয়ে সুন্দর করে এভাবে রান্না করা যায়। এখন আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এখানে এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজার পর তারপরে মশলা দিব। পেঁয়াজগুলো আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালো করে ভাজবো, যাতে পেঁয়াজের যে কাঁচা ভাবটা সেটা একটু নরম হয়ে আসে। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, টমেটো কুচিগুলো দিয়ে দিব, দিয়ে মশলা দিব। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি যে টোনা ফিশের ক্যানগুলো থাকে সেই ক্যানগুলো আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে কম আঁচে চুলায় রেখে দিব।
রান্না করার সময় যখন দেখবেন রান্নার তরকারি থেকে একদম তেল ছেড়ে আসছে, তখন হয়ে যাবে রান্নাটা। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন মাছটা খুব ভালো লাগে। আর আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। টোনা মাছ রান্না আমার হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে দেব। রান্নার কালারটা দেখেন কি সুন্দর আসছে, খেতেও খুব ভালো হয়েছে।